নদিয়ার কৃষ্ণনগরে অবস্থিত রাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজবাড়িতে এবছরও 450 বছরের পুরনো ঐতিহ্য মেনে মহা আড়ম্বরে পালিত হচ্ছে দুর্গাপুজো। এখানে দেবী পূজিত হন রাজ রাজশ্রী নামে মহামায়া রূপে। প্রথম দিকে এখানে অনুষ্ঠিত হতো বাসন্তী পুজো। তবে ইংরেজ শাসনের সময় আর্থিক অনটন ও নানান সামাজিক ভয়ের কারণে দুর্গাপুজোর প্রচলন ছিল না। সেই সময় রাজা কৃষ্ণচন্দ্র রায় প্রথম দুর্গা এবং তার চার সন্তান লক্ষ্মী, গণেশ, কার্তিক ও সরস্বতী প্রতিমা স্থাপন করে শারদীয় দুর্গাপুজোর সূচনা করেন। তার হাত ধরেই রাজবাড়িতে শুরু হয় এই মহোৎসব, যা পরবর্তীতে সারা বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হয়ে ওঠে। আজও সেই রীতিনীতি মেনে চলে পূজা। মহালয়া থেকে শুরু হয় হোমযজ্ঞ, যা দশমী পর্যন্ত থাকে অব্যাহত। সপ্তমীতে সাত রকমের ভাজা, অষ্টমীতে আট রকম, নবমীতে প্রাচীন প্রথা মেনে ভোগ হিসেবে মাকে নিবেদন করা হয় পান্তা ভাত ও নানান রকম মাছের প্রস্তুতি। রাজা কৃষ্ণচন্দ্র রায়ের বংশধরের বর্তমান গৃহবধূ অমৃতা রায় জানান, আমরা এখনো প্রাচীন রীতি মেনে পুজো করি, তবে সময়ের সঙ্গে কিছু নিয়মে সামান্য পরিবর্তন করতে হয়েছে। ভোগে এখনো থাকে সে পুরনো রীতি অনুযায়ী নানান ভাজা এবং পান্তা ভাতের পদ। এখানে দেবী পূজিত হন মহামায়া রূপে, রাজ রাজশ্রী নামেই।
সবাইকে শারদীয়া শুভেচ্ছা, অভিনন্দন ও অনেক ভালোবাসা। নদিয়াবাসীর কামনা, মানে শুভেচ্ছা রইল সবার জন্যে। নদিয়াবাসীর সুখ এবং স্বাস্থ্য এবং আনন্দ প্রার্থনা করে মায়ের পুজো এটা হয় এবং এটা দীর্ঘদিন ধরে চলছে। এটা নতুন পুজো নয়, তোমরা সবাই জানো সেটা। এবং এটা আরম্ভ হয়েছে সম্ভবত ভবানন্দ মজুমদারের সময় থেকে, রুদ্র রায়ের সময়ও এটা পাওয়া গেছে। তবে বৈশিষ্ট্য যেটা তুমি জিজ্ঞেস করলে, মহারাজা কৃষ্ণচন্দ্র এটা সার্বজনীন করে ফেলেছে। তো সেখানে সর্বজনীন করার জন্যে আজকে সবার পুজো, সবার মা এবং সবাইকে মর্তে উনি আশীর্বাদ করতে আসছেন। মাকে বলা হচ্ছে উনি অসুর দমন করার জন্যে আসছেন, কিন্তু আসলে আমাদের ভেতরের অসুরগুলো উনি দমন করছেন এবং পৃথিবীটাকে পাপ মুক্ত।
এই দুর্গাপুজো শুধুমাত্র কৃষ্ণনগরে নয়, গোটা জেলার গর্ব। প্রতি বছর রাজবাড়ির চৌহদ্দি পেরিয়ে হাজার হাজার ভক্ত ছুটে আসেন এই ঐতিহাসিক পুজো দেখতে বা অঞ্জলি দিতে। ঐতিহ্য ও আস্থার এই পুজো আজও বাংলার সাংস্কৃতিক ইতিহাসে এক উজ্জ্বল দৃষ্টান্ত।
আমি কল্যাণী থেকে আসছি। ভীষণ সুন্দর, খুব ভালো লাগছে। এই যে সাবেকিয়ানার যে ফিলিংসটা পাওয়া যাচ্ছে, এটা পাওয়ার জন্যই এসেছি।
প্রতি বছর আসা হয়?
না, এই প্রথম আমি দেখলাম। গতবার আমি এসেছিলাম ষষ্ঠীর দিন, আমি খোলা ছিল না, শুনলাম যে অষ্টমীর দিন খোলা হয়, সেই কারণে এবছর আবার টার্গেট নিয়ে এবছর এসেছি।
কি হলো? অঞ্জলি দেওয়া হলো?
হ্যাঁ, হলো। সন্ধি পুজোর অঞ্জলি দেবো বলে দাঁড়িয়ে রয়েছি।
কখন এসেছেন আপনারা?
আমি এসেছি 11:30, 11:30টা থেকে দাঁড়িয়ে রয়েছি।
সকাল সকাল পুজোটা সেরে।
হ্যাঁ, খুব ইচ্ছে ছিল এখানে অঞ্জলি দেবো বলে, এই জন্য এসেছি।
নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA।